আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আপনাদের সামনে তুলে ধরবো, এই কিতাবটি হচ্ছে ঝাড়ফুঁক ও তাবিজ শিক্ষার্থীদের জন্য এক এবং দ্বিতীয় ভাগ একসাথে আছে। এই যে দেখেন, বাতিনি চোখ খোলার আমল। আপনারা যদি কেউ বাতিনি চোখ খুলতে চান, চোখ বন্ধ করে সব কিছু বলে দিতে পারবেন। সেই বাতিনি চোখ খোলার জন্য এই কিতাবটি সম্পূর্ণ দেওয়া আছে। এই যে দেখেন, ঝাড়ফুঁক ও তাবিজ শিক্ষার্থীদের জন্য এক ও দ্বিতীয় গ্রন্থ, বাতিনি চোখ খোলা। এই যে দেখেন, আমি দেখাই এই কিতাবটির সূচিপত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র, দেখতেই পারতেছেন। যাকাত আদায় করার নিয়ম, এই যে দেখেন, এই যে এখানে দেখেন দেওয়া আছে সম্পূর্ণ কিভাবে আপনি বাতিনি চোখ খুলবেন, কিভাবে বুঝবেন যে আপনার বাতিনি চোখ খুলেছে, এখানে দেওয়া আছে। এই দেখেন, মুরাকাবা কাকে বলে। আপনি যদি সে মুরাকাবায় ধ্যান করতে চান, সে বিষয়ে এখান থেকে করতে পারবেন। এই দেখেন, মুরাকাবাদের জন্য যে জিনিসগুলো জরুরি, এই যে দেখেন সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, বাতিনি চোখ খোলার, এটা হচ্ছে এক নম্বরই, এই যে এখান থেকে শুরু করছে, দেখেন এটা হচ্ছে দ্বিতীয়, কয়েকটা ধাপ আছে এখানে। এই যে দেখেন, এখানে কিন্তু শুধুমাত্র বাতিনি চোখ খোলার জন্যই পাবেন। কিভাবে খুলবেন, এই যে দেখেন, আপনার যদি সব বাতিনি চোখ খুলে যায় তাহলে আপনারা যে কোনো কাজ করতে সফল হতে পারবেন, আগাম বলে দিতে পারবেন কার কি হয়েছে না হয়েছে, কোথায় গেলে কি হবে না হবে সম্পূর্ণ এখান থেকে বলে দিতে পারবেন। জি দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেক ছোট একটি কিতাব, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।